আসসালামু আলাইকুম। আজকে বিশ ছয় দুই হাজার পঁচিশ জুমাবার। আজকে আমরা আমাদের নিজ এলাকা থেকে পার্শ্ববর্তী এলাকায় আমরা নামাজ পড়তে যাব। সেই সাথে আমার ছেলে এবং আমার ভাগিনা আমরা একসাথে রিকশায় যাব। খুব বেশি দূরে না, ঠিক আমাদের বাসা থেকে কিছু দূরে। আমরা এলাকার ভিতর দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলাম। তো আমাদের এলাকার ভিউগুলো একটু দেখেন। আসলে অলিগলি ভিতর দিয়ে যাওয়া লাগবে, মেইন রাস্তায় উঠতে হবে। ঠিক তার পাশেই আমাদের স্মৃতিসৌধ আছে। আজকে স্মৃতিসৌধে আমরা নামাজ পড়ব। আসলে অনেক দিন হয় যে একটু দূরে যেয়ে নামাজ পড়ব। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি আপনার যদি নামাজ পড়তে যান, সেই ক্ষেত্রে আপনার সওয়াবও বেশি। তো যাই হোক, চলুন আমাদের সাথে। আমরা যে এখন যাচ্ছি এটা আমাদের হাউজিংয়ের রাস্তা। হাউজিংয়ের রাস্তার পরেই আমাদের মেইন রোড। আমরা এখন নিরিবিলিতে চলে আসছি। এখন বাজে বারোটা উনপঞ্চাশ। যাই হোক, একটু ভিড়। ও শিট, আমার মোবাইলটা পড়ে গেছে আসলে দুঃখজনকভাবে, কিন্তু মোবাইলের কিছুই হয় না। যাই হোক, আল্লাহর রহমতে আমরা মেইন রোডে উঠলাম। আমাদের হাতের বাম পাশে যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন এটা ডিওএইচএস, আর ডান পাশে স্মৃতিসৌধ এরিয়া শুরু। এই যে আবার স্মৃতিসৌধের এরিয়াতে ওইখানে পানি জমেছে, এখানে অনেক অটোওয়ালারা তাদের অটো পরিষ্কার করছেন। সাভার ডিওএইচএস, এখানে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, অনেক বিশাল এরিয়া। এই যে আমরা এখন রোড ক্রস করব, রোড ক্রস করে ওই পাশে যাব। ওই যে ওই পাশে স্মৃতিসৌধের বাউন্ডারি দেখা যাচ্ছে। এই যে আমরা অপোজিট সাইডে যাচ্ছি। যাক, একটা বিয়ের গাড়ি, বরযাত্রীর গাড়ি, জুমার দিন, ভালো একটি দিন। যাই হোক, এই যে আমাদের হাতের ডান পাশে স্মৃতিসৌধ এরিয়া। আসলে এখানে অনেক গাছপালা, সবুজ অরণ্য। একটু পরেই মানুষের ভিড় শুরু হয়ে যাবে। দেখেন স্মৃতিসৌধ, ওই যে দূরে স্মৃতিসৌধ। আজকে আকাশটা মেঘলা, চতুর্পাশে আমি আপনাকে নামাজের আগেই আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই যে মসজিদ, ওইখানে আসলে সেই যুদ্ধের পর থেকেই যে এইখানেই এই মসজিদটা তৈরি করা হয়েছে এবং এখান থেকেই নিয়মিতই আশেপাশের মানুষজন নামাজ পড়ে। আজকে ওয়েদারটা অনেক ভালো চারপাশের। চলেন বিসমিল্লাহ করে
সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
যাচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। আজকে বৃষ্টি দেখে একটু মুসল্লিদের চাপ কম। সবাই ওই পাশে অজুখানা, এখানে অজুখানার সুব্যবস্থা আছে, তার পাশে আবার ওয়াশরুমও আছে। অজুখানায় আপনি
فرجه الله عنه يوم القيامة ومن ستر مسلما.
নামাজ শেষে আমরা বের হলাম। বের হওয়ার পরে আবার একটু রাউন্ড দিয়ে আশেপাশের আমরা ভিডিও ক্যাপচার করছিলাম যে এই পরিবেশটা আসলে উপভোগ করার জন্য।
আমরা এখন মেইন গেটের দিকে চলে আসছি। মেইন গেটে আসলে মানুষের চাপ বাড়ছে চতুর্দিকে। এখানে বেলুন, তারপরে পানি বিক্রি করছে, সাথে এই যে মাথার যে ফুলের ব্যান্ডগুলো বিক্রি করছে, অনেক সুন্দর। আমার ছেলে ময়ূরের পাখা কিনবে, এর জন্য বায়না ধরেছে। তাদের আমার ভাগ্না এবং আমার ছেলেকে দুজনকে দুটো ময়ূরের পাখনা কিনে দিলাম। তারা বলছে যে ময়ূরের পাখনা থেকে নাকি ময়ূর হয়। আমার ছেলে এবং আমার ভাগ্না সবসময় সাপ বেজির মতো তাদের মধ্যে যুদ্ধ লেগেই থাকে, কোনোভাবেই কমে না। যাই হোক, কেনার পরে রিটার্ন টাকাটা নিয়ে নিলাম পকেটে করে। এখন আমরা চলে যাব, একটা রিক্সা ঠিক করলাম। রিক্সার আজকে বৃষ্টি হওয়ার কারণে রিক্সা একটু ভাড়া বেশি। যাই হোক, তারপর আমাদের যেতে হবে। চলুন আমরা আজকে যাত্রাপথে ব্যাক করি। আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। এই যে ডান পাশে ডিওএইচএস মেইন রাস্তা, আর্মিরা টহল দিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।